হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু বাড়িতে বসেই আপনার নিজস্ব স্মার্টফোন থেকে আবেদন করে সরাসরি ইন্টারভিউ দিতে আসতে পারেন। প্রিভিয়াস যে সমস্ত ক্যান্ডিডেট আমাদের চ্যানেল থেকে ইন্টারভিউ দিতে গেছে, তার মধ্যে বেশ কিছু ক্যান্ডিডেটের ডিটেলস বা ফটো কিন্তু আমরা অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। আবারও কিন্তু সরাসরি ইন্টারভিউ হতে চলেছে কোন কোম্পানির তরফ থেকে, সেটা নিয়ে তো অবশ্যই আলোচনা করব। তবে এখানে সবথেকে বড় যেটা সুযোগ রয়েছে, male female both can apply, অর্থাৎ ছেলে মেয়ে সবার জন্য কিন্তু সুযোগ থাকছে এবং সবাই কিন্তু ইন্টারভিউ দিতে আসতে পারবেন। ইন্টারভিউ দিতে আসার জন্য কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো তো অবশ্যই স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং স্ক্রিনেই কিন্তু আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজে পেয়ে যাবেন। তো চলুন এবারে আমরা আলোচনা করব বেসিক যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পার্ট রয়েছে সেই বিষয় নিয়ে। প্রথমে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রি জব নো চার্জেস। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এই কাজের জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না। যে বিষয়টা মেনশন করা আছে ফ্রি জব নো চার্জেস, অর্থাৎ আপনাদের যে বিষয়টা নিয়ে অনেকেরই ভয় থাকে যে দাদা কোনো রকম টাকা পয়সা দিতে হবে কিনা, আগেই বলে দিন। তো প্রথমে জানিয়ে রাখি, এটা কিন্তু ফ্রি জব নো চার্জেস, অর্থাৎ কোনো রকম টাকা পয়সা কিন্তু কিছু লাগছে না, ফ্রিতে আবেদন করতে পারবেন। তারপরে কি আছে, নেক্সট রয়েছে রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানিতে রিক্রুটমেন্ট, অর্থাৎ তোমাদেরকে এখানে কিন্তু রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানিতে রিক্রুটমেন্ট করা হবে। তো জাস্ট ডায়াল সম্পর্কে আপনারা যারা জানেন তারা তো বুঝতেই পারছেন কোম্পানির কাজ কী বা কোম্পানির বিষয়, আর যারা জানেন না তারা অবশ্যই একবার গুগলে সার্চ করে দেখে নিতে পারেন যে কোম্পানির মেনলি কাজ কী। আমরা বেসিক যতটা হয় এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ক্লিয়ার করব, যাতে কোনো রকম সমস্যা না থাকে। তবে রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানিতে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। নেক্সট আমরা চলে আসছি এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কি লেখা আছে, fresher experience both can apply, অর্থাৎ এই জব ভ্যাকেন্সিতে তুমি যদি ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকো, অর্থাৎ পড়াশুনো কমপ্লিট করেছো, পড়াশুনো কমপ্লিট করার পরে কোনো কাজ পাওনি বা কাজ করতে চাইছো, হয়তো বয়সটা একটু বেশি হয়ে গেছে, 25, 26, 28 বা 30 হয়ে গেছে, তাহলেও কিন্তু অ্যাজ এ ফ্রেশার হিসেবে তোমরা কিন্তু জয়েনিং করতে পারো। আর যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, অর্থাৎ তুমি কোনো সেলসে কাজ করেছো বা এনি যে কোনো কিছু কাজ করেছো, তাহলেও কিন্তু আবেদন করতে পারো। অর্থাৎ এখানে ফ্রেশার ক্যান্ডিডেটদেরকেও যেমন আমরা সুযোগ দিচ্ছি, এর সাথে সাথে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদেরকেও আমরা সুযোগ দেব। তারপরে কি আছে, জব রোল, অর্থাৎ আপনাদেরকে কি কাজ করতে হবে। এটাই হলো মেন টপিক বা মেন বিষয় যে আমাদেরকে কি কাজ করতে হবে বা তোমাদেরকে কি কাজ করতে হয় সেটা বলার জন্য। তো দেখতে পাচ্ছ একের পর এক SMS কিন্তু এসেই যাচ্ছে হোয়াটসঅ্যাপে, বেসিক্যালি অনেকেই আবেদন করছে সেই কারণে।
তো জব রোল কী আছে? জব রোল প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, বিডিই অর্থাৎ বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে। এখানে তোমাদের কাজ কি থাকবে? Visit open market, daily task complete and business promotion proposal, field job. আরেকটা বিষয় যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই জবটা কিন্তু ফিল্ড জব, কোনো রকম অফিসিয়াল বা ব্যাক অফিস জব না। কারণ তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে, দাদা কোনো ব্যাক অফিস জব হবে কি না? তো বলে রাখি, এটা কিন্তু কোনো ব্যাক অফিস জব নয়, এটা ফিল্ড সেলসের জব আছে। তবে হ্যাঁ, তোমাদের কিন্তু একটা পার্ট অফ স্যালারি ফিক্স থাকে, ঠিক আছে, সেটা নিয়ে টেনশন নিতে হবে না। তো তোমাদের কাজ কি থাকবে কোম্পানিতে সেটা তোমাদেরকে বলে দিই। বেসিক্যালি রিলায়েন্স জাস্টডায়াল কোম্পানি যে কাজটা করে, কোম্পানি হলো সমস্ত বিজনেসম্যানদের বিজনেসটাকে প্রমোট করে তাদের ওয়েবসাইটের মাধ্যমে, যাতে তারা কাস্টমার বা ক্লায়েন্ট পেতে পারে। আশা করি বুঝতে পারলে। জাস্টডায়ালের কাজ হলো সমস্ত বিজনেসম্যানদের বিজনেসটাকে প্রমোট করা তাদের ওয়েবসাইটের মাধ্যমে, যাতে তারা কাস্টমার বা ক্লায়েন্ট পেতে পারে। তোমাদের কাজ কি থাকবে? তোমাদের কাজ থাকবে সমস্ত বিজনেসম্যানদের কাছে যাওয়া, গিয়ে তোমাদেরকে তারা কিভাবে তাদের আইডি ক্রিয়েট করবে জাস্টডায়ালে, যাতে তারা কাস্টমার বা ক্লায়েন্ট পেতে পারে, সেই বিষয়ে বুঝিয়ে তাদেরকে অনবোর্ড করতে হবে। এটাই হলো বেসিক্যালি কাজ। আশা করব তোমরা বুঝতে পারলে। এরপরে বাকিটা আমরা অবশ্যই বলে দেবো। তো এখানে পার্ট অফ বিষয়টা লেখা রয়েছে, পিএপিএসআই থাকবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে যে বিষয়টা রয়েছে, কোয়ালিফিকেশান, এছাড়া আরও কিছু বিষয় লেখা রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। আমিও স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো গ্র্যাজুয়েট পাস অবশ্যই হতে হবে। যদি তোমার গ্র্যাজুয়েট এর সাথে যদি বিটেকও থাকে, বিটেক পাস যদি কোনো ক্যান্ডিডেট থেকে থাকো, আবেদন করতে চাও, তাহলেও আবেদন করতে পারো, সমস্যা নেই। বয়স হতে হবে 21 থেকে 31, খুব বেশি হলে 32 বছর বয়স অবধিও আমরা নেব। এক্সপিরিয়েন্স থাকলে 34 বছর অবধি নেবো, 32 অবধি ফ্রেশার আর 34 অবধি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট নেব। আশা করি বুঝতে পারলেন। মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে। ডিউটি টাইম হবে সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে 7টা পর্যন্ত। এটা কিন্তু ডিউটি টাইম থাকবে সকাল 10টা থেকে 7টা। এটা ডিউটি টাইম মেনে তোমাদেরকে চলতে হবে। উইক অফ অর্থাৎ সপ্তাহে ছুটি, তোমাদের সানডেতে ছুটি দেওয়া হবে, এটা থাকছে। এবারে আছে জব লোকেশন, কোথায় কোথায় ভ্যাকেন্সি রয়েছে। প্রথমে রয়েছে জব লোকেশনের মধ্যে proper North Kolkata, Central Kolkata, South Kolkata, Howrah এবং হুগলি। তো এই সমস্ত লোকেশনে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে বা এই সমস্ত লোকেশনের ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। লোকেশন আবারও দেখে নাও, নর্থ কলকাতা আছে, সেন্ট্রাল কলকাতা আছে, সাউথ কলকাতা আছে, হাওড়া আছে, হুগলি আছে। তো যারা আবেদন করতে চাও, আবারও বলে রাখি, নর্থ কলকাতা বলতে অনেকে নর্থ 24 পরগনার ক্যান্ডিডেট আবেদন করবে না, প্রপার নর্থ কলকাতা হতে হবে। আর সাউথ কলকাতা, সেন্ট্রাল কলকাতা, হাওড়া, হুগলিতে প্রপার লোকেশন হতে হবে, তবেই কিন্তু আবেদন করা যাবে। আশা করবো স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু তোমাদের কাছে ক্লিয়ার হলো। এবার তোমরা যারা আবেদন করতে চাইছো, ইন্টারেস্টেড আছো, এই নাম্বারে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। নাম্বারটা তুলে নাও, কোথাও একটা লিখে নাও, 6290420107।
নাম্বারটা তোমরা দেখে নাও, 6290420107। ওকে, তো ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।